কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী তেল ছাড়া কলার থামি পিঠা। তবে এই পিঠাটা চালের গুঁড়োর পরিবর্তে আজ আমি সুজি দিয়ে তৈরি করব। তবে পিঠাটা খেতে কিন্তু দারুণ মজার। তো পিঠা তৈরি করার জন্য প্রথমেই লাগবে কলা। আমি যেহেতু অল্প পরিমাণে তৈরি করব তার জন্য তিনটা কলা নিয়েছি। তবে আপনারা যদি বেশি তৈরি করতে চান সেই ক্ষেত্রে কলার পরিমাণটা বাড়িয়ে দিবেন। তবে একদম নরম দেখে কলাটা নিতে হবে, যে কলাটা অনেক বেশি মজে গেছে, তাহলে ম্যাশ করতে অনেক বেশি সুবিধে হবে। আমি একটা কাঁটা চামচ দিয়ে কলাটাকে ম্যাশ করে নিচ্ছি। এখন এর মধ্যে কিছুটা পরিমাণ খেজুরের গুড় দিয়ে দিলাম, কারণ কলার মিষ্টিটা কিন্তু খুব বেশি আসে না। তবে এর মধ্যে আপনারা খেজুরের গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন। কিছুটা পরিমাণ লিকুইড দুধ আর সামান্য লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি যেহেতু এর মধ্যে সুজি অ্যাড করব তার জন্য একটু লিকুইড করে নিলাম। তবে সুজির পরিবর্তে কিন্তু এখানে চালের গুঁড়ো দিয়েও এই পিঠাটা তৈরি করা যায়, যেটা কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পিঠা। তবে আজকে আমি সুজি দিয়ে তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে কিছুটা পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন হাত দিয়ে খুব ভালো করে মসৃণ করে নিচ্ছি যেন কোনো রকম গোটা গোটা না থাকে। তো ব্যাটারটা রেডি হয়ে গেল। এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে একটা পাতিলের মধ্যে আমি হাফ পাতিল পানি নিলাম আর একটা এরকম ন্যাকড়া দিয়ে মুখটা বেঁধে দিচ্ছি। একদম সুতি একটা পরিষ্কার ন্যাকড়া হতে হবে। আর মুখটা বেঁধে দেওয়ার সময় চারপাশে যেটা পড়ে থাকবে এটা এভাবে কিন্তু বেঁধে দিতে হবে, না হলে দেখা যায় যখন আমি এই চুলাটা ধরিয়ে দেব আগুন লেগে পুড়ে যেতে পারে। তো গিট্টুটা দিয়ে আমি মাঝখানে এভাবে একটু নিচু করে দিচ্ছি যেন পিঠাটা যখন আমি দেব নিচের দিকে একটু পড়ে থাকে, তাহলে পিঠার শেপটা অনেক বেশি সুন্দর আসবে। একদম পরিষ্কার সুতি একটা নেকড়া নিতে হবে। তো আমি পানিটা একটু ভাপ দিয়ে নিলাম, মানে পানিটা যখন বলক চলে আসছে ঠিক সেই মুহূর্তেই এর মধ্যে আমি পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এই পিঠাটা কিশোরগঞ্জের একটা ঐতিহ্যবাহী পিঠা। তবে আজকে আমি কিন্তু এটা সুজি দিয়ে তৈরি করে নিচ্ছি, তবে এটা কিন্তু চালের গুঁড়ো দিয়ে তৈরি করা হয়। ভালো করে মিশিয়ে দিয়ে এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট জাল করে নেব। আর এই ছিদ্রটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো ফিরে আসলাম ঠিক দশ মিনিট পর। আমি একটু চেক করে দেখে নেব যে পিঠাটা আসলে হয়েছে কিনা। আর কলার পিঠা সাধারণত কালারটা একটু চেঞ্জ হয়ে যায় যখন সেদ্ধ হয়, আর যেহেতু আমি এখানে গুড় দিয়েছিলাম তাই কালারটা একটু লালচে কালার আসছে। তবে চিনি দিলে কিন্তু এইরকম কালারটা আসবে না, একটু ভিন্ন রকম আসবে। তো এটা কিন্তু অনেক বেশি গরম, তাই একটু ঠান্ডা করে নিয়ে তারপর আমি ন্যাকড়াটা থেকে আলাদা করে নিচ্ছি। পিঠাটা কিন্তু এখন একদম ঠান্ডা হয়ে গেছে, তো আমি একটু কেটে শেয়ার করে নিচ্ছি। কত সহজে আমি পিঠাটা তৈরি করে নিলাম। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে রাখবেন। তবে এই পিঠাটা খেতে কিন্তু দারুণ স্বাদের হয়েছিল, একদম মনে হচ্ছে যেন একটা কেক তৈরি করেছি, নরম তুলতুলে, অনেক বেশি স্পঞ্জি।
তো বাসায় কিন্তু অবশ্যই তৈরি করবেন, একদম ভিন্ন রকম একটা স্বাদের পিঠা, আর তৈরি করাও অনেক বেশি সহজ। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।